এ বেটা, পুরো এলাকা বাবার ব্যবসা করে কাপাতন লাগবো পুরা, কি কস?
আবার জিগা পুরা কারেন্ট মাল।
Sentry! Yes sir. Follow me.
Hey quick, police police.
জনাব আশিক সাহেব, বিগত বছরের ন্যায় এবছরের জন্য আমাদের ভিসা, টিকিট সকল কিছু যেন নিখুঁতভাবে হয়, এ ব্যাপারে খেয়াল রাখবেন।
জি স্যার।
কোন দিকে যাব, কোন দিকে?
পালিয়ে কই যাবো? এই বাউন্ডারি থাকবো তো, আজ না পাই কাল পাবো তো। Sentry! Yes sir. Follow me.
আমাদের ওমরা এবং হজের যাত্রী যারা যাবেন আল্লাহর মেহমান হিসেবে আল্লাহর ঘরে, ওখানে হোটেল বুকিং, খাবার সহ আনুষঙ্গিক কোনো বিষয়ের জন্য কোনো ত্রুটি না হয়, এ ব্যাপারে খেয়াল রাখবেন।
স্যার, আগে থেকেই আমরা বিমানের টিকিট, হোটেল বুকিং সহ সব কিছুই করে রেখেছি।
জি জি,
ইনশাআল্লাহ স্যার কোনো সমস্যা হবে না
ইনশাআল্লাহ।
এই দেখছি দেখছি, আসেন আসেন, এই যে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো।
আমি তো শুনছি আপনি মাছের ব্যবসা করেন, আমি আপনার থেকে মাছ নিতে চাই। আপনি মানে কিরকম দাম ধার্য করছেন?
দাম ধার্য করছি রুই কাতলা তো 2,40,000।
যাই হোক কাকা, এখন আপনি 40,000 টাকা বাদই দেন, 40,000 টাকা আমি দিতে পারবো না। আমি আপনাকে 2 লাখ টাকা দিব, আপনি আমার মাছ দেন।
না বাবা, আমি কম বেতন দেবো না, আমি হজে নিয়ত করছি, হজে যাবো আমি।
আপনি যেহেতু হজে যাবেন বলছেন, সেহেতু আমি এখন নিতেছি, পরবর্তীতে কিন্তু আপনি কম রাখা লাগবে।
ঠিক আছে, আল্লাহ ভরসা, যান। আসসালামু আলাইকুম। যাক, আল্লাহ কারো আশা অপূরণ রাখে না। আমি হজে নিয়ত করছি, আল্লাহ মাছগুলো আমার বিক্রি হয়ে যেতেছে, গরু ছাগল যা আছে এটিও বেচুম, হজে আমি আবার যামই। আল্লাহ আমি তোমার পানে চাই রইছি, আল্লাহ আমার নিরাশ করে না।
আপনারা এগুলো কি করতেছেন?
এই কে তুই? তা তো যায় কান্দান দরকার কি, জানতে যা।
আপনারা তো মাদক সেবন করে আমাদের এলাকাটাকে নষ্ট করে ফেলতেছেন ভাই।
তোর তো যায় কান্দান দরকার কি, যা।
আসলে এগুলো করা ঠিক না ভাই।
এত জ্ঞান দিস না তো, যা তো যা, রে দিব একটা থাপড়।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এখানে মনমরা হয়ে বসে আছেন?
বসে আছি কেন, মাছের এই ঘের যা ছিল বিক্রি করছি।
কেন?
হজে যাওয়ার জন্য।
ও, মসজিদে তাহলে আপনার কথা ওই দিন শুনলাম, তো কতদূর কি আগাইলেন?
আগালাম, টাকা পয়সার তো অনেক দরকার, আমার তো কেউ নাই যে আমার টাকা দিয়ে সাহায্য করব।
হুম হুম।
সব কিছু বেচলাম, চিন্তা করলাম জীবন তো শেষ, আর হয়তো কয়দিন বাঁচবো, যাই আল্লাহর রাস্তায় বের হয়ে যাই, ওইখানে গিয়ে যদি আমার মৃত্যু হয়ে যায় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো ভালো নিয়ত। আল্লাহ তাআলা আপনার মনের তামান্না পূরণ করুন।
এখন তো এই সব কিছু বেচলাম, এখন আরও কিছু টাকা দরকার আছে, গরু দুটা আছে, গরু দুটা বেচে ফেলাম, তারপর আমি হজে যাবো।
আল্লাহ তাআলা উত্তম ব্যবস্থা করে দিবেন আপনার জন্য।
আচ্ছা বাবা, তুমি তো ভালো গজল গাও, এই হজের ব্যাপারে কোনো গজল?
আমার তো এবছর হজের ব্যাপারে খুব চমৎকার একটা নাশিদ, আমি চেষ্টা করছি এই নাশিদটা সামনে গাওয়ার।
জীবনে একবার তোমার ঘরে দাও যাওয়ার তৌফিক, ও আমার মালিক, ও কাবার মালিক, জবানে দাও লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক।
তোমার গান শুই না আমার অন্তরটা পড়ে গেল। আমার মনে হইতেছে কি জানো, তোমার গান শুই নাই আমি মদিনা চলে গেলাম, মক্কা শরীফ চলে গেলাম, আমি হজের জন্য রওনা দিলাম। আল্লাহ তোমার কণ্ঠে এত মধু দিছে, এত সুন্দর করে তুমি গাইলা, মনটা খুব খুশি করে দিয়েছো বাবা তুমি। আল্লাহ তোমার ভালো রাখুক, আল্লাহ তোমার ভালো রাখুক।
এই এলাকা তন্ন তন্ন করলে পাওয়া যেতে পারে। ক্রিমিনাল কই যাবে এই এলাকা ছেড়ে? এই এলাকায় থাকবে, ঠিক আছে? ভালো করে দেখবে, চাচা দেখবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে থাকেন নাকি?
জি, আমি এখানে।
আচ্ছা বলতে পারেন এই লোকটাকে চিনেন?
হ্যাঁ রে তো চিনি।
হ্যাঁ ওনার নামে কয়েকটি মামলা আছে।
চিনি। তা তো বলতে পারবো না।
আচ্ছা এই লোকটা কোথায় পাইতে পারি?
এটা সাধারণত ঘাটে থাকে আর কি।
ঘাটটা কোথায়?
এই এদিকেই থাকে আর কি সাধারণত।
তাই সামনে?
জি।
চলো।
বলেন আপনার গরুর দাম কত?
বাবারে, গরুটা নিজের হাতে খাওয়াইছি, গোসল করাইছি, মনটা চায় না বিক্রি করতে, কিন্তু আমি হজে যাবো তো, আমার 3টা লাখ টাকা দেন।
না দা, 3 লাখ টাকার গরুর দাম হয়নি। গরু 3 লাখ টাকা দিয়ে দুইটা গরুর দাম 3 লাখ টাকা হয়। আপনি হজে যাইবেন, ঠিক আছে, আপনি গরুর যে ন্যায্য দাম, ন্যায্য দাম আপনি লিয়ে যান, আপনি ঠিক করে বলেন।
আচ্ছা আমার 2 লাখ টাকা দেন, 2 লাখের কম দিন না।
আচ্ছা বাজার টাকাটা নিয়ে আসো। গরু দেখছো তো, গরু কেমন?
চলে গরু ভালো।
2 লাখ টাকা দাও। এলন, আপনাকে 2 লাখ টাকা দিয়ে দিলাম, গরু দুইটা আপনি পৌঁছে দিয়েন।
আচ্ছা আল্লাহ ভরসা।
এটি গরু।
হ বুড়াই গরু বেচতে বেচতেছে, সেখানে আমরা দূর লাগো আজকে, কি কস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল চল।
5 লাখ টাকা জমছে। ইয়া আল্লাহ, আমি আইতাছি আল্লাহ, আমার হজের টাকা হয়ে গেছে, হজের টাকা হয়ে গেছে। ইয়া আল্লাহ, আমার হজ করার তৌফিক দিও। হ্যাঁ।
আল্লাহ, এবার আমি হজে যেতে পারবো। আল্লাহ।
আরে বেটা ততটা তো 6 মারছে, আমারটা বেটা 4 মারছে।
বাতিজা কি করো?
চাচা খেলা দেখতেছি চাচা।
খেলা দেখো, খেলা দেখো ভালো কথা, কিন্তু জুয়া খেলো না।
না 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 চাচা, আমরা এটি ভিত্তে নাই চাচা।
আচ্ছা যাও গা, আমি কিন্তু হজে যেতেছি।
সত্যি চাচা?
সব কিছু ঠিকঠাক হয়ে গেছে ইনশাল্লাহ, এবার আমি হজে যাবো।
তাহলে চাচা মনে হয় সেটা পূর্ণ হইলো, আপনি আমাদের জন্য দোয়া করেন হজে যায়।
হ্যাঁ, তোমরাও দোয়া করুন, তোমরা বড় হও, তোমরাও হজে যাইবা। হজের নিয়ত করা হন থেকেই।
হয় চাচা, আমার মনে আশা আছে আমরা বড় হয়ে হজে যাবো, আঙ্গুলের দোয়া করেন হজে যায়।
ঠিক আছে, আল্লাহ তোমাকে কবুল করুক। যাই, আমি ছাগলটারে ঘাস খাওয়াই।
আচ্ছা চাচা। চাচা ভালো কথা কইছে রে, ওখানকার সব বাদ দিতে দিব।
দোস্ত তুই এখানে থাক, যে দেখি এই ব্যাপারটা, হ্যাঁ টাকাটা লয়ে এখানে থাক, তুই খালি দেখবি কি আহে মাহেনি, ঠিক আছে? ঠিক আছে যাই হোক।
দোস্ত কাম হইছে?
হ হ কাম হয়েছে, চল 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 চল।
কি ব্যাপার, ও টাকা কই? টাকা, আল্লাহ আল্লাহ, টাকা কই? আমার টাকা কই? আমার টাকা কই? আল্লাহ আল্লাহ, হায় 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 হায়, এটা কি হইলো? হ্যাঁ, ও করিম চাচা, বক্কর ভাই, ওই আপনারা কই? আমি শেষ। ও করিম ভাই, আমি শেষ, আমি শেষ।
চাচা কি হইছে? আপনি কান্দাছেন কেন? কি হইছে?
আমি তো হজে যাবো বাবা, আমার টাকাগুলি সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এত বড় সর্বনাশটা কে করলো? আরে চাচার হাতে গুলো টাকা কে নিয়ে গেল? গজব পড়বো তার উপর, আল্লাহর গজব পড়বো।
ও বাবা,
কি সমস্যা ভাই?
আর কই না ভাই, গুলদার চাচা হজে যায় বলে টাকা জমাইছে, ঘরে টাকা আছে, টাকা সব চুরি হয়ে গেছে গা।
ইন্নালিল্লাহ, কি বলো?
গজব পড়বো, আল্লাহর গজব পড়বো তার উপর।
গজব তো পড়বো পড়বো পরে, কিন্তু আমি ওরা হজে যাবো কেন বাবা? আমার তো সব শেষ।
এই গাছটা কেনা করলো কাকার? এই গাছটা তোমার সব গাছটা কে করলো?
আল্লাহ।
জীবনে একবার তোমার ঘরে দাও যাওয়ার তৌফিক। ও আমার মালিক, ও কাবার মালিক, জবানে দাও লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। হজের ইহরাম বাঁধার আগে মরণ দিও নাই আমায়, কাফনের কাপড় পরার আগে নিয়ে যাও প্রাণের কাবায়। হাজিদের কাফেলা ওই চলে যায়, আমায় করে নাও শরীক। লাব্বাইক লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। মদিনার ধুলো মাখবো গো গায়ে, আশায় দিবস যায় চলে, রাসূলের রওজাতে সিক্ত হব দুরুদ সালামের বলে। হৃদয়ের জানালা মিলে থাকি আরাফার দুয়ায় খালি। লাব্বাইক লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক।
আল্লাহ, আমার মাছ বেচা টাকা, গরু বেচা টাকা, ছাগল বেচা টাকা, আল্লাহ তুমি যারা আমার কেউ নেই আল্লাহ, আমি তোমার কাছে দুই হাত তুলেছি আল্লাহ। এহরামের কাপড় না পরাইয়া তোমার ঘর জিয়ারত না করায় আমার মৃত্যু দিও না আল্লাহ। আমি তোমার কাছে মন থেকে চাইতেছি আল্লাহ। আল্লাহ তুমি আমার হজ করার তৌফিক দাও আল্লাহ।
স্যার, আমাদের এলাকার গুলজার চাচার কথা আপনাকে বলছিলাম স্যার।
তার হজে যাওয়ার জন্য তিল তিল করে কষ্ট করে জমানো টাকা স্যার চুরি হয়ে গেছে। স্যার বিষয়টা দেখে খুব খারাপ লাগছে স্যার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে একটা কাজ করেন আতিক সাহেব, জনাব গুলজার সাহেবের পাসপোর্ট সহ আনুষঙ্গিক যে কাগজপাতি আছে ওগুলো আমাদের এখানে জমা করেন।
জি স্যার।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে আমরা তার হজে যাওয়ার আয়োজন করে দেবো ইনশাআল্লাহ।
স্যার, এখন আমরা এই নদী পার হবো কিভাবে? আজকে আর এত কষ্ট করার দরকার নেই, চলেন আমরা ফিরে যাই থানায়।
তুমি কি কথা বলো? তুমি আইনের লোক? হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাসীকে ধরতে হবে না?
কেন স্যার? অবশ্যই স্যার,
তুমি একটা আইনের লোক। হ্যাঁ হ্যাঁ, এটা কথা বললা? শোনো, সন্ত্রাসকে কখনো পোষায় দিবা না। আজকে না হোক কাল তো আমাদের ওই এলাকায় যেতে হবে, সন্ত্রাসকে ধরতে হবে। তুমি কি বলা? পারবো না, আজকাল নৌকা নেই, কালকে তো নৌকা আসবে।
অবশ্যই স্যার।
কালকে এই টাইমে আসবো, এসে নৌকা পার হয়ে ওই এলাকা যাই দিব, ঠিক আছে? Follow me.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই সে আমাদের এলাকার গুলজার চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আঙ্কেল বসেন। আপনার সকল বিষয়ে জানছি আপনার ভাতিজা আতিক সাহেবের মাধ্যমে। জানার পরে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আল্লাহ পাকের ঘরে আপনি যাওয়ার ইচ্ছা করছেন। অনেক ঘটনা ঘটে গেছে মাঝখানে, তো সর্বোপরি আমরা কিভাবে আপনাকে আল্লাহর ঘরে যাওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া যায় সে চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এই যে আপনার হজে যাওয়ার জন্য সকল কাগজপত্র, ভিসা, পাসপোর্ট সকল কিছু যায়।
আমার এই বন্ধুর ছেলে আতিক বড় জেলায় আজকে আমি হজে যেতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরবে কি মক্কা থেকে আপনার এসকে আমিন ট্রাভেলসের নামে আল্লাহ যেন আপনাকে বরকত দান করেন।
অনেক বয়স হচ্ছে, অনেক বয়স হচ্ছে, এত কথা কথা বহু চালাইছ, তখন তোর খুঁজতে ঝাড়িকের মতো পুরো এলাকাটা ছাড়খাড় করে আলছি তুই, তোর যেন শান্তি মতো থাকতে পারিনি আমি।
স্যার স্যার চাচার লগে একটু কথা কইতাম।
শোনো, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তোমাকে অবস্থা কেন?
চাচা আপনার লগে একটা কথা কইতাম।
কও, কি কইবা?
কাকা আমাকে জন্য একটু দোয়া করেন, আমরা অনেক খারাপ কাজ করছি, অনেক ভুল করছি।
না, তোমরা কি এর খারাপ কাজ করছো? আমি তোমার লিগে সবসময় দোয়া।
এমনকি কাকা আপনার হজের টাকাটাও আমরা চুরি করছি কাকা।
আমার হজের টাকা তোমরা নিছিলা?
হ কাকা, আমাকে ভুল হয়ে গেছে কাকা।
বহুত বড় জীবনে ভুল করছো। আমি তিল তিল করে টাকা জমায়া হজের জন্য রাখছিলাম, তোমরা আমার ক্ষতি করছো, কিন্তু বোরালায় আমার সব রাস্তা করে দিছে হজে যাওয়ার। ভালো থেকো, আমি দোয়া করুম আল্লাহ তোমার হেদায়েত করুক, কারোর সাথে এমন করো না।
কাকা আর কোনোদিন করুম না, মাফ করে দেন।
ঠিক আছে,
চল চল।
যাও।